এশিয়া কাপ নিয়ে পাঁচটি বড় আপডেট। প্রথম আপডেট, এশিয়া কাপ শুরু হতে যাচ্ছে নয়ই সেপ্টেম্বর। এখনো পর্যন্ত ভারতীয় টিমের টিম ঘোষণা হয়নি, তবে আগামী সপ্তাহে ভারতীয় টিমের দল ঘোষণা হবে। ভারতীয় টিমের যে দল ঘোষণা করা হবে সেটা দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপকে মাথায় রেখে, কেননা ভারতীয় টিম শুধু এশিয়া কাপই নয়, দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপও জিততে চাইবে, আর তার জন্য এখন থেকেই প্রস্তুতি নিচ্ছে ভারতীয় টিম। দ্বিতীয় আপডেট, এখনো পর্যন্ত পুরোপুরিভাবে ফিট নেই ভারতীয় টিমের অধিনায়ক সূর্যকুমার যাদব। জুন মাসে সূর্যকুমার যাদবের সার্জারি হয়েছিল, তারপর এখনো পর্যন্ত তিনি কোনো ম্যাচ খেলেননি। এখনো পুরোপুরিভাবে ফিট হতে তার এক সপ্তাহ সময় লাগবে এবং এনসিএ তে তাকে ফিটনেস টেস্টও দিতে হবে। তৃতীয় আপডেট, শুভমান গিলকে বড় দায়িত্ব দিতে চলেছে ভারতীয় সিলেক্টররা। জি হ্যাঁ বন্ধুরা, এশিয়া কাপের জন্য শুভমান গিলকে ভাইস ক্যাপ্টেন নির্বাচিত করা হবে। বর্তমানে শুভমান গিল ভারতীয় টেস্ট টিমের অধিনায়কত্ব করছেন। শুভমান গিল তিনি তার প্রথম টেস্ট সিরিজেই ভারতীয় টিমের ক্যাপ্টেন্সি পাওয়ার পর চারটে সেঞ্চুরি এবং ইংল্যান্ড সিরিজে তিনি হাইয়েস্ট রান স্কোরার ছিলেন, আর এই সিরিজে তিনি অনেক নতুন রেকর্ড তৈরি করেছিলেন, তাই তার উপর অনেক ভরসা দেখাচ্ছে ভারতীয় টিম সিলেক্টররা। জি হ্যাঁ বন্ধুরা, এশিয়া কাপের জন্য শুভমান গিলকে ভাইস ক্যাপ্টেন নির্বাচিত করা হবে। চতুর্থ আপডেট, ভারতীয় টিমের স্টার অলরাউন্ডার হার্দিক পান্ডিয়াকে নিয়ে। হার্দিক পান্ডিয়ার ফিটনেস নিয়ে আবার নতুন করে প্রশ্ন উঠেছে। হার্দিক পান্ডিয়াকে এনসিএ তে বারোই আগস্ট ফিটনেস টেস্ট দিতে হবে, আর ওখানে যদি তিনি ফিটনেস টেস্টে পাশ হয় তবে হার্দিক পান্ডিয়াকে এশিয়া কাপ দলে সামিল করা হবে। বর্তমানে হার্দিক পান্ডিয়া টিম ইন্ডিয়ার বেস্ট অলরাউন্ডার। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ভারতীয় টিম জেতার পিছনে রয়েছে হার্দিক পান্ডিয়ার প্রচুর বড় অবদান। এমনিতেও হার্দিক পান্ডিয়াকে ছাড়া ভারতীয় টিমের টি টোয়েন্টি স্কোয়াড ভাবাই যায় না। পঞ্চম আপডেট শ্রেয়স আইয়ারকে নিয়ে। জি হ্যাঁ বন্ধুরা, এশিয়া কাপের জন্য শ্রেয়স আইয়ারকে সুযোগ দেওয়া হবে। বর্তমানে আইয়ার শুধুমাত্র ওয়ানডে ক্রিকেট খেলছেন, ভারতীয় টেস্ট টিমে তাকে জায়গা দেওয়া হয়নি। শ্রেয়স আইয়ার আইপিএল দু হাজার পঁচিশে দুর্দান্ত ব্যাটিং এর পাশাপাশি অসাধারণ ক্যাপ্টেন্সি করেছিলেন এবং দু হাজার পঁচিশ আইপিএল এ পাঞ্জাব কিংসকে ফাইনাল পর্যন্ত নিয়ে যায়, আর তাই শ্রেয়স আইয়ারের এশিয়া কাপ খেলা নিয়ে কোনো প্রশ্ন উঠবে না। তো বন্ধুরা, আপনারা যদি শ্রেয়স আইয়ারের ফ্যান্স হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।